Bhangarh এ মাদ্রাসা নির্বাচনে নমিনেশন পত্র জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা, তৃণমূল আইএসএফ সংঘর্ষ, বোমাবাজি, জমায়েত হটাতে লাঠি নিয়ে তাড়া করল পুলিশ। তৃণমূল প্রার্থীকে মালা সংবর্ধনা দিলেন শওকত মোল্লা। পাল্টা তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়লেন না আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দক্ষিণ চব্বিশ পরগনার Bhangarh হাই মাদ্রাসার নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। আইএসএফ তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এমনকি নির্বাচনকে কেন্দ্র করে বোমাবাজি। মনোনয়নপত্র জমা দিতে আসা আইএসএফ এর প্রার্থীদেরকে মারধর করা হয় Bhangarh থানার সামনে। মারধরের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বিরুদ্ধে। পাল্টা বোমাবাজি করার অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দিতে লাঠি হাতে ময়দানে নামে Bhangarh থানার বিশাল পুলিশ বাহিনী। আইএসএফ প্রার্থীদের অভিযোগ, মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য প্রথমে Bhangarh থানাতে যাওয়া হয় প্রার্থী সহ প্রস্তাবকদের নিয়ে। কিছুক্ষণ পর পুলিশ থানা থেকে বার করে দেয়। বার করে দেওয়ার পর তাদেরকে ঘিরে মারধর করে, বাদ যায়নি মহিলা প্রার্থীরাও। এর মধ্যে বেশ কয়েকজন চলে গেলেও আইএসএফ প্রার্থী ও কর্মী সমর্থকদের মারধর করার পর তারা আতঙ্কে Bhangarh থানার মধ্যে আশ্রয় নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঘটনাস্থলে ছুটে আসে Bhangarh ডিভিশনের ডিসি সৈকত ঘোষ ও বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার পর নতুন ব্রিজের কাছে বোমাবাজির অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। নমিনেশন পর্ব শেষ হতেই Bhangarh এ পৌঁছান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের মালা পরিয়ে বরণ করে নেয় ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তবে গোটা ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি আইএসএফ বিজেপি। নমিনেশন পর্ব নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
এখন কিছু বলার নেই আমাদের। পুলিশ ডিউটি করছে যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্ন না হয়, তার সমস্ত রকম ব্যবস্থা।
কিন্তু স্যার, থানার সামনে, পুলিশের সামনেই তো আইএসএফ কর্মীদের মারধর করা হচ্ছে।
যদি কোনো অভিযোগ এরকম আমাদের কাছে আসে, তার জন্য আইনগত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, Bhangarh এ নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, Bhangarh এ নাকি আইএসএফ নাই, তাহলে একটা সরকার সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পাই, এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে ব্যাপকভাবে, যেমন মহিলারাও আমাদের বাদ যায় না। কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে, তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আসা গেল।
নিশ্চিতভাবে শুনুন, এদেরকে বোমা সিদ্দিকির লোকজনদের কাজ হলো যে গোটা Bhangarh জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করা, এই আতঙ্কের পরিবেশ তৈরির মধ্য দিয়ে এরা ক্ষমতা দখল করতে চায়। আজকে যেখানেই আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে, সেই মাদ্রাসায় আজকে পরীক্ষা, সেখান থেকে ঢিলচোড়া দূরত্বে জঙ্গলের মধ্যে থেকে এসে বোমা মেরে গেল। মানে এটা একদিকে ছাত্রছাত্রী, তার অভিভাবক, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়ল। এটা সমাজে অত্যন্ত ক্ষতিকারক দিক বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করব, বিশেষ করে এদের নেতা রাহুল আর এই আবেদ আলী ইদ্রিস, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
থানা আমাদের রাকেশবাবু যিনি আছে পিসি পার্টি, তিনি আমাদের উৎসাহিত করে যে পুলিশ থাকবে, কোনো রকম ঝামেলা হবে না, আপনাদের কোনো রকম না যেন ওখানে কোনো ভিড়ভাড় থাকে এবং সাথে সাথে তৃণমূলের কেউ থাকবে না। আমরা সকালে দেখতে পাই, সকাল অথবা কালকে রাত্রে দুটো তিনটের দিকে আমরা থানাকে ইনফর্ম করি যে স্যার জীবনতলার দিকের কিছু শওকত মোল্লার কিছু দুষ্কৃতী মাদ্রাসা হাই মাদ্রাসায় ভিড় করে, এমনকি রিন্টু বাহারুল আপনারা চেনেন জেলা পরিষদের ক্যান্ডিডেট, তার ভাই মোস্তানি করে যে রিন্টু তার বাড়িতে হাঁড়িতে করে বিরিয়ানি রান্না হচ্ছে, ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, ওখানে আছে। কালকে সকালে হয়তো অসুবিধা হতে পারে। প্রশাসন বলছে আমরা দেখে নেবো, তোমাদের না যেন কোনো রকম ভিড়ভাট্টা থাকে। তারপরে সকালে আমরা কি দেখলাম, আমাদের যখন ছয়টি ক্যান্ডিডেট আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি, তখন হঠাৎ আপনারা সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন, থানার সামনে আমরা আমাদের কিছু ছেলে দিয়ে আমরা চলে আসি। আসার পরে থানাতে দাঁড়িয়ে থাকে, থাকার পরে থানার সামনে এই আহসান মোল্লার নেতৃত্বে, আপনারা নিশ্চয়ই জানেন এই আহসান মোল্লা হলো শওকত শওকত যে নটোরিয়াস ক্রিমিনাল তার ঘনিষ্ঠ, তার নেতৃত্বে হঠাৎ আমাদের ছেলেদের উপরে এবং আমাদের অনেক মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে অ্যাটাক করে। আমরা এতটুকু বলতে চাই কলকাতা সিপিকে, কারণ কলকাতা পুলিশের উপর থেকে আমাদের ভরসা উঠে গেছে। আমরা অটোমেটিকলি বলছিলাম যে পুলিশের উপরে আমাদের ভরসা আছে, পুলিশের উপর আমাদের আর কোনো ভরসা নেই। আর এতটুকু আমরা বলে রাখি, আজকে যে Bhangarh থানার যে পিসি পার্টি আছে রাকেশ বাবু, এই রাকেশের নেতৃত্বে আজকে যে ঝামেলার মূল যে আজকে ঘটনা ঘটেছে, এই তৃণমূল আর এই রাকেশ, যে রাকেশ পিসি পার্টি আছে, মূল ভিলেন মূল কান্ডারি হলো এই রাকেশ যে পিসি পার্টি আছে। আর এনারই নেতৃত্বে আজকে আমরা দেখলাম কি, যখন আমাদের ক্যান্ডিডেটরা থানার মধ্যে আছে তখন রাকেশকে, রাকেশ যে অফিসার আছে সে থানা থেকে বার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের উপরে অ্যাটাক আসে। পুরো পরিকল্পনা মাফিক তৃণমূলের কাছ থেকে এই এই রাকেশ যে পিসি পার্টি আছে ক টাকা খেয়েছে আমরা জানি না। তারপরে আমরা বলতে চাই কলকাতা সিপিকে, স্যার এরকম ব্যক্তি যদি থানাতে থাকে নেক্সট টাইম Bhangarh এর মানুষ তো আপনাদের ওপর থেকে ভরসা তুলে নিয়েছে, আমরাও আপনাদের ওপর থেকে ভরসা উঠে যাচ্ছে, আপনার ওপরে এখন আমাদের ভরসা আছে। সিপি স্যারকে উদ্দেশ্য করে আমরা এতটুকু বলতে চাই, নেক্সট টাইম যদি আমাদের থানায় এরকম অফিসার থাকে এর থেকে আরো কিন্তু ভয়াবহ দুর্ঘটনা ঘটবে, তার জন্য কিন্তু ড্রাইভার এই সিপিকে নিতে হবে। সাথে সাথে আমরা দেখতে পেলাম কি, ইতিপূর্বে পাঁচ মিনিট আগে তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের ছেলেদের মারধর করলো, এমনকি দেখলাম বোমাবাজি করলো। বোমাবাজি করে আমাদের ছেলেদের ওখানে যে নেতৃত্ব দেয়, আমাদের দুটি ছেলের নাম বলছে, আমাদের কোনো ছেলে ওই ধারে বাড়ে নেই, যদি সিসিটিভি পূর্বে যদি প্রমাণ করতে পারে যে সাজা দেবে আমরা মাথা পেতে নেব।
বেটা ছেলে ছিল, তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান দেখেন, তারপরে ওরা ওনারা মানে লোক দেখানি ঠেকানো ঠেকাচ্ছে।
কেন মারধর করলো কেন আপনাদের? কেন
আমরা এসেছি, আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি, আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি। আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখানে তৈরি হয়েছিল। আর আবার আমরা যখন এখানে মানে একটা সেফটি নিয়ে আছি যে ওদের গালে এসেছি, তো আমরা থানায় মানে এদেরকে এদের পুলিশের প্রোটেকশন নিতে চাইছি, কিন্তু পুলিশই তো আমাদের ঠেলে বার করে দিচ্ছে। আমরা তো মহিলা আছি, যে ওরা এসে গিয়েছে, যদি ওদের গালে আমরা এই মহিলাগুলো ঠেলে দিই, কাকে মারবে কাকে কাটবে কোনো এ নেই। তাহলে আমার কাছে সেফটি আমরা থানায় এসে পাচ্ছি না। তাহলে আমরা চাচ্ছি এর প্রতিবাদ আমরা অবশ্যই আমরা নিতে চাই।
এখন আপনারা কি চাইছেন?
আমাদের হচ্ছে গিয়ে থানায় থেকে আমাদের কোনো প্রোটেকশন পাচ্ছি না, কোনো সেফ পাচ্ছি না। পুলিশের সামনে দেখালে মারধর করছে, তাহলে আমাদের তো রাস্তাঘাটে যেখানে সেখানে মারলে কোনো প্রতিবাদ হবে না কেন? আমাদের কি কোনো আইন বলে জিনিসটা নেই?
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ফতেমা বিবি।